বাংলায় একটা প্রবাদ আছে যে বেশি বার ভেরো না, নিচে নেমে আসবে, আর বেশি পাকা পেকো না, ঝরে পড়ে যাবে। এরকমই অবস্থা হয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেটার প্যাট কামিন্সের। কারণ সে বর্ডার গাভাস্কার যে সিরিজ আছে নভেম্বরে, তার আগে অস্ট্রেলিয়ার বোর্ডের কাছে 2 মাসের গ্যাপ নিয়ে নিছে, সে রেস্ট নিয়ে নিছে যে প্রিপারেশনের জন্য মেন্টালি আমাকে একটু সময় দাও। কারণ এর আগে যখন প্যাট কামিন্সকে জিজ্ঞাসা করা হয়েছিল টি-20 ওয়ার্ল্ড কাপের আগে, তখন সে বলছিল অস্ট্রেলিয়া তো ডেফিনেটলি সুপার ফোরে থাকবে, কিন্তু ভারতের যে rohit sharma আছে সে এমন মাইট দিছে, তার কিন্তু দম্ভ চুরমার করে দিছে। আর গত যে 4টা বর্ডার গাভাস্কার যে সিরিজ হয়েছে, তার মধ্যে 4টার মধ্যে 4টাই ভারত কিন্তু নিজের নাম করছে, 2টা ভারতবর্ষে, 2টা অস্ট্রেলিয়ায়। এর জন্য প্যাট কামিন্সের আগে থেকেই কিন্তু ভয় শুরু হয়ে গেছে যে এই বর্ডার গাভাস্কার সিরিজ যদি সে না জিততে পারে তাহলে কিন্তু তার মাথায় কিন্তু বড় একটা কলঙ্ক লেগে যাবে। কারণ তার কাছে সবই আছে, টেস্ট চ্যাম্পিয়নশিপ খেতাবও আছে, ওয়ার্ল্ড কাপও আছে, কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফি যে 2 বছর থেকে সে ক্যাপ্টানসি করতেছে 2 সিরিজ থেকে, সেই জিনিসটা কিন্তু বারংবার ভারতের সামনে কিন্তু হারের মুখ দেখতে হচ্ছে প্যাট কামিন্সকে। এর জন্য pat Cummins নিজেই বলছে যে ব্যাস বল দেখে তাকে ভয় লাগে না, ভয় লাগে জ্যাজ বল দেখা। কারণ ইংল্যান্ড যখন ভারতবর্ষে এসেছিল তখন কিন্তু যেইভাবে ভারতবর্ষ জয়সওয়াল ইয়ং দল, ইয়ং প্লেয়াররা ডমিনেন্স দেখাইছিল, সেই জিনিসটা দেখাই হয়তো প্যাট কামিন্সের ভয় লাগছে আগে থেকেই। এর জন্য সে অস্ট্রেলিয়া ক্রিকেট থেকে সময় নিয়ে নিছে 2 মাস যে সে প্রিপারেশন করবে, কারণ সে 17 মাস থেকে নাকি নন স্টপ অস্ট্রেলিয়া দলের জন্য খেলতেছে। এর জন্য পুরা পাক্কা 2 মাসের কিন্তু সে গ্যাপ নিয়ে নিছে এবং সঙ্গে সঙ্গে সে নভেম্বরে ভারতের বিপক্ষে যে বর্ডার গাভাস্কার ট্রফিটা আছে বা সিরিজটা আছে সেটাতে ভারতকে নাকি মাত দিয়ে দিবে। তোমাদের কি মনে হচ্ছে বর্ডার গাভাস্কার সিরিজ যে আসতেছে নভেম্বরে, সেটাতে কি প্যাট কামিন্সের দল ভারতকে মাত দিতে পারবে, নাকি rohit sharma র যে বাহিনী আছে তারা অস্ট্রেলিয়ায় গিয়ে আবারও তাদেরকে হারায় দিয়ে আসবে? অবশ্যই কমেন্ট বক্সে লেখো আর সঙ্গে সঙ্গে ফলো করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।